সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি বিষয়টি নিয়ে আলোচনা করার আগে একটি ক্লিপ আপনাদের সামনে প্লে করে দেখাই, আপনারা দেখতে থাকুন। হচ্ছে জানেন, এটি বাংলাদেশে হচ্ছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ। এই যে হুজুর, উনাকে কি কোনো সিরিয়ান মনে হয়? এই লোকটাকে কি সিনিয়র সিরিয়ান মনে হয়? এটিকে কি, এই ছেলেটাকে কি কোনো নাবালক ছেলেটাকে কি কোনো মধ্যপ্রাচ্যের মানুষ হয়? এই পিছনের মানুষগুলো যারা মিছিলে শরিক হয়েছে বা হচ্ছে, এদেরকে কি কোনো আরব বাসিন্দা মনে হয়? এদের কাউকে কি কোনো এরাবিয়ান মনে হয়? উত্তর হচ্ছে না। তো সিরিয়ার বিজয় উদযাপন উপলক্ষে তারা মিছিল বের করেছে, তাও আবার ঘোড়ার পিঠে চড়ে মিছিল বের করেছে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে, এখনকার যুগ হচ্ছে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র মিসাইলের যুগ। এই ক্ষেপণাস্ত্র মিসাইলের যুগে ঘোড়া, গাদা, বলদ, ছাগি, খাসি, পাঠা, কুত্তা বিলাইয়ের পিঠে চড়ে যারা মিছিল করে, এরা আমাদের দেশটাকে কত হাজার যুগ পিছনে নিয়ে যাওয়ার প্ল্যান করছে, আপনারা বুঝতে পারছেন? আপনারা কি এটি কি ভাবতে পারেন? যে যুগে মানুষ মঙ্গল গ্রহে যায়, সেই যুগে বাংলাদেশের মানুষ গাধা, গুড়া, ছাগি, খাসি, বলদের পিঠে চড়ে, হ্যাঁ, সিরিয়ার বিপ্লব বিপ্লব সিরিয়ার সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর বিজয় উৎসব পালন করছে। ঘটনা ঘটেছে সিরিয়ায়, উৎসব পালন করা হচ্ছে বাংলাদেশে। ঠিক আছে, তো আমি আরেকটি পয়েন্ট এখানে মেক করব, তারপর আমি বৈশ্বিক রাজনীতি নিয়ে খানিকটা আলোকপাত করব। এই দেখুন, এই লোকের হাতে কি পতাকা রয়েছে। এই লোকের এই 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 যে এই যে এই যে জঙ্গি, এই জঙ্গিটির হাতে রয়েছে আইএস এর আইএস এর কলেমা সম্বলিত পতাকা সম্বলিত পতাকা। ঠিক আছে, এরা সবাই পিছনে আইএস এর ফ্ল্যাগ নিয়ে মিছিল করছে।
আপনারা কি বিষয়টা ভাবতে পেরেছেন? আচ্ছা, এই কয়দিন আগে চিন্ময় দাসকে গেরুয়া পতাকা বাংলাদেশের পতাকার সাথে উত্তোলন করার অভিযোগে রাষ্ট্র উত্তোলন করার অভিযোগে রাষ্ট্রদ্রোহী তাকে রাষ্ট্রদ্রোহী আখ্যায়িত করে মানে জেলে ঢুকানো হয়, ঠিক আছে? তো এদেরকে কেন জেলে ঢুকানো হচ্ছে না? চিন্ময় দাসকে যদি গেরুয়া পতাকা উত্তোলনের কারণে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ অভিযোগে অভিযুক্ত করে তাকে জেলে ঢুকানো হয়, তাহলে এদেরকে ইউনূস সরকার অ্যারেস্ট করছে না কেন? আমাকে এটির জবাব দিন। এরা তো সরাসরি সরাসরি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি জঙ্গি সংগঠন আইএসের পতাকা নিয়ে বাংলাদেশের জমিনে স্বাধীনভাবে মিছিল করে যাচ্ছে, তাও আবার আরেকটা জঙ্গি সংগঠনের জঙ্গি সংগঠনের বিজয় বিজয়কে অভিনন্দিত করে তারা এই কাজটি করতেছে। চিন্তা করে দেখুন, তাহলে এদের সাথেও সিরিয়ার বিদ্রোহীদের সম্পর্ক রয়েছে, কোনো সন্দেহ নাই। তো বাংলাদেশকে যে তারা সিরিয়া বানিয়ে ফেলেছে বা বানানোর প্ল্যান করতেছে, এতে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। গেল এইটা। তো এটা কি আমাকে বলুন তো দেখি। এই ইউনূস ক্ষমতায় আসার পরপরই পরপরই বাংলা ঢাকার জেলখানা থেকে সকল জঙ্গিদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। এই জঙ্গিদের মধ্যে এই আইএসের জঙ্গিরাও আছে, না হলে এরা কেন মিছিল করে? এখন পর্যন্ত ইউনূস এদের একজনকেও অ্যারেস্ট করে নাই। অথচ এই বাংলাদেশে এই বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের স্লোগান জয় বাংলা তুলে যদি কেউ মিছিল মিটিং করে, অথবা কেউ যদি স্বাধীনতা স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা বলে থাকে, তাহলে তাকে তাকে ইউনূসের ইউনূসের মানে ইউনূসের বাহিনীরা অ্যারেস্ট করে, মারধর করে, এবং ইউনূসের তথাকথিত অবৈধ সরকার কেউ জয় বাংলা স্লোগান দিলে তাকে চাকুরিচ্যুত করে, জোরপূর্বক তাকে চাকুরিচ্যুত করে ফেলে। অথচ আইএসের জঙ্গিরা বাংলাদেশে বাংলাদেশে দিনে দুপুরে আইএসের পতাকা নিয়ে মিছিল করছে, তাদের ব্যাপারে ইউনূস কোনো কিছুই করছে না। তাহলে ইউনূস কাদের সমর্থিত সরকার? আমি পরে ব্যাখ্যা বিশ্লেষণ করব। দর্শক শ্রোতারা, আপনারা আমার সাথে থাকুন। তার আগে আমি আমি সিরিয়া যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে সেটা নিয়ে তার সিরিয়া যে ঘটনা ঘটেছে তার আগে সেই ঘটনাটি ব্যাখ্যা করার ব্যাখ্যা করার বিষয়াদি আপনাদের তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? একটু বলি, আমি গত কয়দিন আগে, গতকালকে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছি। স্ট্যাটাসটা হলো শেখ হাসিনার পতন, বাংলাদেশে আমেরিকা সমর্থিত জঙ্গিদের উত্থান। আচ্ছা, আসাদের পতন, সিরিয়ায় ইসরায়েল ও আমেরিকা সমর্থিত ইসলামিস্টদের উত্থান। এতে হয়তো ইরানের শক্তি কমবে, কিন্তু গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের তাণ্ডব বাড়তে পারে। জায়নিস্টরা তাওরাতের প্রমিজ ল্যান্ডের অন্তর্ভুক্ত দেশগুলো দখল করার চেষ্টা করবে। ইতিমধ্যেই সিরিয়ায় ইসরায়েলি সেনারা ঢুকে পড়েছে। কিসের আলামত? যেসব হিন্দুত্ববাদী এবং এক্স মুসলিম শুধু মুসলিম বিদ্বেষের কারণে জায়নবাদকে সাপোর্ট করছেন, তারা নিজেরাই জানেন না যে বিশ্ব এক ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যেতে পারে যেতে পারে। এটি আমার নিজস্ব অ্যানালাইসিস, এটি আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। একদিনের ভিতর অনেক কিছু ঘটে গেছে। তো আমি এখন বলবো যে বাংলাদেশে is, America America এবং পশ্চিমা শক্তিগুলোর সমর্থিত সরকার প্রতিষ্ঠিত রয়েছে, ঠিক আছে। এইবার আসি আমি অন্য কথায়। এই যে এই যে এই এই লোকেরা এই লোকেরা সিরিয়ায় is is এর আইএস সমর্থিত জঙ্গি গোষ্ঠীর জঙ্গি গোষ্ঠীর বিজয় উল্লাসে বাংলাদেশে বিজয় উল্লাস প্রকাশ করছে। এদের কিন্তু ডাইরেক্ট এদের সাথে সম্পর্ক রয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? সুতরাং এদের ব্যাপারে সরকার কোনো কিছুই করবে বলে আমার মনে হয় না, কারণ সরকারের এই ইনু তথাকথিত অবৈধ ইউনূস সরকারে সরকারের সরকারে একটি জঙ্গি অলরেডি অলরেডি দপ্তরবিহীন উপদেষ্টার বা উপদেষ্টার পদ দখল করে আছে। এই জঙ্গিটার নাম হচ্ছে মাহফুজুল আলম, মাহফুজ আলম। এই জঙ্গি ইউনূসকে চালাচ্ছে, ঠিক আছে, আমার কথা বোঝা গেল? আর এই জঙ্গি হচ্ছে হিজবুত তাহরিরের হিজবুত তাহরিরের একজন নেতা, এবং এই জঙ্গির সাথে এই যে এই যে এদেরকে দেখছেন, এদের সম্পর্ক রয়েছে। এই মিছিলটা কিন্তু এই মিছিলটা কিন্তু এই জঙ্গির মাধ্যমেই করানো হয়েছে, একদম ক্লিয়ার গেল এইটা। এখন আমি যেটি ব্যাখ্যা বিশ্লেষণ করব সেটি হলো যে এই যে সিরিয়াতে যে ঘটনাটি ঘটল, এটি কি আসলে সাধারণ জনতার বিপ্লব? উত্তর হচ্ছে না। দুই হাজার এগারো সালে সিরিয়াতে যে আরব স্প্রিং আরব স্প্রিং বা আরব বসন্তের ধাক্কা লেগে বিপ্লব হয়েছিল, এটি প্রকৃতপক্ষে জন সিরিয়ার জনগণের বিপ্লব ছিল, কিন্তু এটিকে আসাদ আসাদ সরকার সম্পূর্ণরূপে দমন করতে সক্ষম হয়। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে বিপ্লব মানে যেটি হয়েছে, এটি জনগণের বিপ্লব না, এটি একটি জঙ্গি গোষ্ঠীর বিদ্রোহের সাফল্য ছাড়া আর কোনো কিছু না।
তাহলে কি সিরিয়াতে গণতন্ত্র আসবে? উত্তর হচ্ছে না, কারণ এটি এটি জনতার বিপ্লব না, বৈশ্বিক রাজনীতির দ্বন্দ্বের কারণে একটি জঙ্গি গোষ্ঠী সিরিয়াকে দখল করে নিয়েছে। ঠিক আছে, সিরিয়া সম্পূর্ণরূপে তাদের দখলে চলে গিয়েছে। তো এই বিষয়টি আমরা বুঝতে পারতেছি না। এই যেমন ধরুন দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে শেখ হাসিনার পতন হয়েছে আমেরিকার আমেরিকার কালার রেভলিউশনের মাধ্যমে। আবার সিরিয়াতে দুই হাজার চব্বিশ সালে আসাদের পতন হয়েছে আমেরিকা এবং ইসরায়েল সমর্থিত একটি জঙ্গি গোষ্ঠীর উত্থানের কারণে। বিষয়টা বুঝতে পারছেন? দুই হাজার এগারো সালে, আমি আরেকটু ব্যাখ্যা বিশ্লেষণ করি, দুই হাজার এগারো সালে তিউনেশিয়ায় আরব বসন্তের আরব বসন্তের ধাক্কা লেগে এইখানে বিপ্লব হয়। একজন ব্যক্তি বিশেষের দাবি আদায় করার দাবিতে বা একজন একজন ব্যক্তি বিশেষের অধিকার আদায় করার ভিত্তিতে একটি সরকারের পতন ঘটানো হয় তিউনিশিয়াতে। একই ঘটনা বাংলাদেশে ঘটেছে দুই হাজার চব্বিশ সালে। কোটা আন্দোলনের দাবি পূরণ করা, কোটা আন্দোলনের নামে, হ্যাঁ, একজন মানে বাংলা বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটানো হয়। একটু মিল খুঁজে পাচ্ছেন তো? তো আরব বসন্তের কারণে আহ মিশরের হুসনি হুসনি মুবারক, তারপর লিবিয়ার গাদ্দাফি, কর্নেল গাদ্দাফি, ওনাদের পতন ঘটানো হয়। এবং ওনাদের পতন ঘটানোর ব্যাপারে যে কাজটি করা হয়েছিল সেই কাজটির জন্য অনুপ্রেরণা, অর্থ যোগান, সাহস, তারপর অস্ত্রশস্ত্র দেওয়া হয়েছিল আর আমেরিকা এবং পশ্চিমা শক্তিগুলোর শক্তিগুলোর কাছ থেকে। ঠিক আছে, এবং এইগুলোর সবগুলোর পিছনে ইসরায়েলও জড়িত রয়েছে, জায়নিস্টরা জড়িত রয়েছে। ঠিক আছে, তো বৈশ্বিক রাজনীতির কারণে সিরিয়া সিরিয়াতে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটি পরিবর্তনটির পিছনে পিছনে অনেক চড়াই উতরাই রয়েছে। এই এই পরিবর্তনের কারণে বৈশ্বিক রাজনীতি রাজনীতিতে একটা শক্তির পতন হয়েছে। সেটা সেই শক্তিটা হচ্ছে সেই শক্তিটা হচ্ছে রাশিয়ান রাশিয়ার শক্তি, এবং জয় হয়েছে আমেরিকা এবং আমেরিকা পশ্চিমা শক্তি এবং ইসরায়েলের। ঠিক আছে, তো সিরিয়াতে যে is sorry is তারপর সিরিয়াতে যে is, Israel, America সমর্থিত জঙ্গি গোষ্ঠী ক্ষমতা দখল করলো বা সিরিয়াকে দখল করলো, এর পিছনে এর পিছনে কারণ তো আছে, কারণ তো বহুবিধ কারণ আছে, বহুবিধ কারণ আছে অথবা কয়েকটি কারণ আছে। এদেরকে সম্পূর্ণরূপে, এই জঙ্গি গোষ্ঠীকে সম্পূর্ণরূপে আমেরিকা এবং ইসরায়েল সমর্থন করেছে এবং সাহায্য করেছে। ঠিক আছে, তো এই জঙ্গি গোষ্ঠীর সাথে এই জঙ্গি গোষ্ঠীর সাথে কুর্দিশ বিদ্রোহীদেরও সম্পর্ক রয়েছে। এই কুর্দিশ বিদ্রোহীরা এই জঙ্গিদের সাথে জঙ্গিদের সাথে একত্রিত হয়ে কাজ করে আসতেছে দীর্ঘদিন যাবৎ। তো এই কুর্দিশ বিদ্রোহীরা সিরিয়া, ইরাক, তুরস্ক, আর্মেনিয়ার সীমান্তে তারা একটি কুর্দি রাষ্ট্র প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই জঙ্গিদের সাথে যুক্ত হয়েছে। আর ইসরায়েল এবং পশ্চিমা শক্তি যুক্তরাষ্ট্র এই কুর্দিশ বিদ্রোহীদেরকে মানে কুর্দিশ বিদ্রোহীদেরকে অস্ত্র টস্ত্র টাকা পয়সা দিয়ে সাহায্য করে আসতেছে। তো এর কারণ কি? এর কারণ হলো যে কোনো মতে যদি আসাদ সরকারের পতন ঘটানো সম্ভব হয়, তাহলে এইখানে একচ্ছত্রভাবে ভূমধ্যসাগরের এই মানে সরি আরব ভূমধ্যসাগরের এই দেশগুলোতে ইসরায়েলি এবং পশ্চিমা শক্তি এবং আমেরিকার নিয়ন্ত্রণ সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়, একবার প্রতিষ্ঠিত হবে এবং একবার যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েলের প্রভাব বৃদ্ধি পাবে। ইরানের হয়তো ক্ষমতা কমবে, কিন্তু এতে করে মধ্যপ্রাচ্যে মানে হর হামেশা অশান্তির আগুন জ্বলতে থাকবে। ইরান এবং রাশিয়ান সমর্থিত শক্তিগুলো তাদের শক্তিগুলোকে পুনরুদ্ধার করার জন্য এইখানে লড়াই করে লড়াই করে যেতে থাকবে। তো অলরেডি পুরা মধ্যপ্রাচ্যে অশান্তি শুরু হয়ে গিয়েছে। এই এই জঙ্গি গোষ্ঠীরা আসাদের পতন ঘটানোর সাথে সাথেই ইসরায়েলি সৈন্যরা ইয়েতে সিরিয়াতে ঢুকে গিয়েছে। আর একটা কথা মনে রাখবেন, সিরিয়ার গোলান মালব মালভূমি কিন্তু এখনো ইসরায়েলের অধীনে রয়েছে, ইসরায়েলের দখলদারিত্বের মধ্যে রয়েছে। ইসরায়েল অনেক আগেই এটিকে দখল করে ফেলেছে। তো অলরেডি ইসরায়েল লেবাননে হামলাও চালিয়ে দিয়েছে। সুতরাং লক্ষণ খুব যে বেশি ভালো এমনটি না, ঠিক আছে? তো ইরানের শক্তি কমবে, লেবাননের হিজবুল্লাহর শক্তি কমবে, এটি আমরা আশা করতে পারি, কিন্তু শক্তি বৃদ্ধি পাবে ইসরায়েলের, ঠিক আছে? ইসরায়েল সর্বোচ্চ শক্তি ব্যবহার করে সারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, আর এতে করে মিডল ইস্ট জুড়ে অশান্তির আগুন জ্বলবে। আর এই অশান্তির আগুনে ফুয়েল, অশান্তির আগুনে ঘৃত ডালবে, ঘি ডালবে আমেরিকা এবং পশ্চিমা শক্তিগুলো, ঠিক আছে? আর আমি আরেকটি কথা এখানে না বললেই হয় না, সেটি হলো এই বাইডেন বুইড়া যাওয়ার আগে মরণ কামড় দিয়েছে। সে দুটো কাজ করেছে। এক, তার সমর্থিত গোষ্ঠীদেরকে কালার রেভুলেশনের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা ক্ষমতাসীন করেছে। দুই, সিরিয়াতে সে এই কাজটি করেছে এবং এই কাজটি করার মাধ্যমে বৈশ্বিক রাজনীতিতে বিরাট একটা কুপ্রভাব বা খারাপ প্রভাব সৃষ্টি করে সে যাওয়ার ব্যবস্থা করেছে। ঠিক আছে, তো এটি একটি ভয়ঙ্কর বিষয়। যারা জিওপলিটিক্স বুঝেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি আমি কোন বিষয়টি নিয়ে আলোচনা করেছি। শুধুমাত্র মুসলমান বিদ্বেষের কারণে, হ্যাঁ, মানে ইসরায়েল বা আমেরিকাকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আপনারা ভুল পথে হাঁটছেন। এই জায়নিস্টরা পুরা মিডিল ইস্ট দখল করার প্ল্যান করতেছে, ঠিক আছে। এবং এর বড় প্রমাণ, আমি আরেকটি প্রমাণ দেখাই, আমি পুরো প্রমাণ দেখাবো না। এই দেখুন, গুলান মালভূমির বাফার জোনে সামরিক নিয়ন্ত্রণ নিয়েছে, এটা বোধহয় একদিন আগের নিউজ। এই দেখুন, গুলান মালভূমির ব্যাপারে আমি বলছি, সিরিয়া অলরেডি সামরিক নিয়ন্ত্রণ নিয়েছে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের শেষ ধাপে গুলান মালভূমির দখল নেয় ইসরায়েল। উনিশশো একাশি সালে তারা এটিকে একতরফাভাবে নিজেদের অংশ বলে ঘোষণা করে, তবে ইসরায়েলের এ পদক্ষেপ আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায় নাই। তো ইসরায়েলের কোনো কিছুই আন্তর্জাতিকভাবে স্বীকৃত না। তো আসাদের পতনের কারণে মধ্যপ্রাচ্যে ইরানের তাণ্ডব কমবে, কিন্তু তাণ্ডব বাড়বে মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, জায়নবাদ, জায়নবাদ, জায়নবাদ এবং পশ্চিমা শক্তিগুলোর। একদম বিষয়টা বুঝতে পেরেছেন তো? একেবারে ক্লিয়ারলি আপনারা এটি বোঝার চেষ্টা করুন, না হলে পরবর্তীতে পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। কোনো মুসলিম কোনো মুসলিম মুসলিম হিন্দু, খ্রিস্টিয়ান, ইহুদি বিদ্বেষ না, বিদ্বেষ না, এইগুলো পোষণ করবেন না, এগুলো অপরাধ। হ্যাঁ, এইগুলো পোষণ করলে পরে কোনো একটি গোষ্ঠীর উপর যদি বা সম্প্রদায়ের উপর যদি অন্যায়ভাবে অন্যায়ভাবে জেনোসাইড, নির্যাতন, নিপীড়ন চালানো হয়, তাহলে আপনি সেটির পক্ষ নেবেন। এটি করা যাবে না, আমি করব না অ্যাটলিস্ট, ঠিক আছে? আমার অবস্থান একেবারে ক্লিয়ার। এই হচ্ছে এই হচ্ছে আসল কথা। তো যাকগে, যে সমস্ত বাংলার বাংলাদেশের মুমিনরা এই মিছিল করে, এই বিজয় উল্লাস মিছিল করে বিজয় উল্লাস করতেছেন, তারা জানেন না সিরিয়াতে যে বিজয় হয়েছে সেই বিজয় হয়েছে সেই বিজয় হয়েছে ইসরায়েল এবং আমেরিকার, মুসলমানদের কোনো বিজয় হয় নাই, ঠিক আছে? এটাই হলো আসল কথা। তো সবাই ভালো থাকবেন, love you all, thank you so much.